অবিলম্বে শূন্যপদ পূরণ করতে হবে, অবিলম্বে খালি শূন্যপদ পূরণ করতে হবে। রাজ্য সরকারের তাল বাহানা মানছি না, মানব না। রাজ্য সরকারের বিভিন্ন তাল বাহানার বিরুদ্ধে লড়াই চলছে, লড়াই চলছে। ভীষণ
জিন্দাবাদ। ভারত জুড়ে জোয়ার তোলন ইনকলাব জিন্দাবাদ। তিন দফা দাবির ভিত্তিতে ডিএম অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দেন। ছাত্র যুবদের কর্মসংস্থানের স্বার্থে ডেপুটেশনে দলে দলে যোগ দেন। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি পোস্ট খালি খালি কেন? বিজেপি সরকার জবাব চায়, জবাব দাও। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি খালি কেন? বিজেপি সরকার জবাব চায়, জবাব দাও। বেকারদের কর্মসংস্থানের দাবিতে আজকে ডিএম অফিসে দলে দলে যোগ দেন। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে আজকে ডিএম অফিসে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা রাজ্যে বেসা ত্রিপুরা রাজ্যের নেশার রমরমা বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চায়, জবাব দাও। ত্রিপুরা রাজ্যের নেশার রমরমা বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চায়, জবাব দাও। বেকারদের কর্মসংস্থান হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চায়, জবাব দাও। কংগ্রেস সবাই মিলে আওয়াজ তোলন ইনকলাব জিন্দাবাদ। ভারত জুড়ে জোয়ার তোলন ইনকলাব জিন্দাবাদ। কংগ্রেস সবাই মিলে আওয়াজ তোলন ইনকলাব জিন্দাবাদ। আজকে ডিএম অফিসে গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। আজকে ডিএম অফিসে
আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি না মানা হলে সারা রাজ্যব্যাপী লড়াই চলছে, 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 সংগ্রাম চলছে, চলছে, চলছে।
আজকে ডিএম অফিস ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই ডিএম অফিস ডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে প্রশাসনকে নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, নইলে লড়াই। দুনিয়ার ছাত্র যুবক, দুনিয়ার খেটে খাওয়া মানুষ, ইনকিলাব, ইনকিলাব। সবাই সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, ডিওয়াইএফ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকের ডিওয়াইএফআইটাকে ডিএম অফিসে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। আজকে ডিওয়াইএফআইটাকে ডিএম অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই ডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে রাজ্যে নেশা বাণিজ্য বন্ধ করতে হবে। আজকের এই ডেপুটেশন থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে রাজ্যে নেশা বাণিজ্য বন্ধ করতে হবে। এই রাজ্যে নেশার রমরমা কার সাথে রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যে নেশার রমরমা কার সাথে রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম।